যে মানুষটা অনেক কিছু করছে, পরিবারের জন্য অনেক দায়িত্ব পালন করছে, পরিবারের জন্য আপ্রাণ খাটছে, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, এবং পরিবারের যথাসাধ্য তার যতটুকু ক্ষমতায় আছে পরিবারের জন্য এক পায়ে খাড়া হয়ে থাকছে হেল্পের জন্য, এই মানুষটাই দেখা যায় কিন্তু তিক্ত সত্য, এবং আমি বলবো যেটা শুনতে খারাপ শোনালেও আমরা দেখি যে এই মানুষটাই যখন কোনো একটা কিছুতে একটু পান থেকে চুন খসে যায় তখনই কিন্তু আমরা মুখ বেজার করে ফেলি। এই কাজটা কখনো করো না, তোমাদের প্রজন্মকে বলছি। একটা মানুষ যখন তোমাদের জন্য কারোর জন্য দেখবে অনেক কিছু করছে, সেই মানুষটা সে মানুষ তার ভুল হতেই পারে, সে মানুষ সে একটা কিছু হয়তোবা সেই মুহূর্তে আনতে পারে নাই, কিন্তু সেটার জন্য কেন দিল না, পারতো তো, এটাতে যেও না। এটাতে গেলে হবে কি, এই যে দেওয়ার যে উৎসাহ ছিল, পাশে দাঁড়ানোর যে উৎসাহ ছিল, সেই উৎসাহটা মানুষটার ভাটা পড়ে যাবে এবং পরিবর্তিতে খুব ভালো একজন হিতকাঙ্ক্ষীকে তোমরা হারাবা। তাই অ্যাপ্রিসিয়েট করা শেখো, এবং তার সাথে সাথে কখনো যদি কিছু না পাওয়া যায় ধরে নিও মানুষ মাত্রই ভুল হয়। That's it.